আমার ফাঁসি হইব, আর তো কিছু না। আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম। আমার আর কিছু কইতো না কেউ, অশান্তির সাগরের মধ্যে আছি।
পারি না না পাইরা বেড়ায় জামবে থেকে থেকে
তা কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা কি
কুড়ালটা খুব কুবাই আমার আছি।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে যে হৃদয় বিদারক ঘটনার বর্ণনা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আমি জানি না আপনারা এই গল্পটা শুনে নিজেকে ধরে রাখতে পারেন কিনা। বন্ধুরা, একটা বাবা তার সন্তানকে কুপিয়ে হত্যা করে। তার ঔরসজাত সন্তান, যে সন্তানের জন্য একটা বাবা সারাটা জীবন শেষ করে দেয়, এবং সেই বাবাই তার পুত্রধন সন্তানকে রাতের অন্ধকারে কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে। এই ঘটনাটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বন্ধুরা, আপনারা যারাই আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনার ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আমার এই আওয়াজ যাতে পৌঁছে যায়। কারণ একটা ঘরে পাঁচটা সন্তানের ভিতরে একটা সন্তান যদি এই বাবার সন্তানের মতো সন্তান হয়, তাহলে আমি মনে করি পুরো পরিবার, পুরো সমাজ একেবারেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এই ঘটনাটি ঘটে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামে। একজন বাবা তার সন্তানকে কতটা স্বপ্ন নিয়ে বড় করে, এভাবেই এই বাবাটাও সন্তান কাউসারকে বড় করেছিল। তাকে বিদেশ পাঠিয়েছে। বিদেশে তেমন ভালো কিছু করতে পারেনি, আবার দেশে ফিরে আসে। আপনারা তো জানেন, একটা প্রবাসী যখন দেশে ফিরে আসে, একদিন, দুই দিন, তিন দিন ভালো থাকে, চার দিনের দিন আর ভালো থাকতে পারে না, কারণ তার পকেট ততক্ষণে শূন্য হয়ে যায়। এই কাউসারের পকেটও শূন্য হয়ে গেছিল। আস্তে আস্তে এলাকার সঙ্গপঙ্গ বন্ধুদের সাথে মিশতে মিশতে সিগারেট থেকে শুরু হয়েছে, শেষকালে হিরোইন খেতে খেতে এমন অবস্থা করেছে, বাবার জায়গা জমি থেকে শুরু করে মায়ের অলংকার থেকে শুরু করে সবকিছু শেষ করে শেষ পর্যন্ত মায়ের উপর, বাবার উপর অন্যায় অত্যাচার শুরু করে, কারণ নেশা তাকে এমনভাবে গ্রাস করেছে। শেষ পর্যন্ত বাবাকে মাকে জ্বালাতে জ্বালাতে এতটাই অতিষ্ঠ করে ফেলেছে, বাবা আর সহ্য করতে পারছিল না। যেদিন বাবা তার সন্তানকে কুপিয়ে হত্যা করে, এর আগের দিনের ঘটনা, মাকে এসে অকথ্য ভাষায় এই কাউসার গালাগালি শুরু করে, কারণ তার নেশার দরকার। তার দেহটা তখন কাঁপছিল, তার কারণ তার শরীরে নেশার দরকার। যখন নেশা দিবে তখন সে পিনিকে যাবে, এবং যতক্ষণ নেশা থাকবে ততক্ষণ সে ততক্ষণ সে দুনিয়াতে থাকবে। নেশা কেটে যাবে, দুনিয়ার বাইরে সে, তখন আর সে কাউকে চিনে না। এমন ভাবে নেশায় আকৃষ্ট হয়ে পড়েছিল কাউসার।
একটা পর্যায়ে বাবা আর পারে না। বাবার অল্প কিছু সম্পদ ছিল, সে সম্পদটাও চুরি করে বিক্রি করে ফেলেছে। কি করবে বাবা? শেষ পর্যন্ত বাবা আর টিকতে পারেনি। পাশের ঘরেই শোয়া ছিল তার সন্তান। রাত তিনটা বাজে, কোথায় থেকে যেন মাতলামি করতে করতে এসে খাটের উপরে ধাপাস করে পড়েছে। ততক্ষণে হয়তোবা ঘুমটাও লেগে এসেছে। বাবা নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি। তার ঘরে থাকাই একটা কুড়াল নিয়ে তার সন্তানের উপর এমনভাবে আঘাত শুরু করে, একটা আঘাত, দুইটা আঘাত, তিনটা আঘাত করার সাথে সাথেই সন্তান চিৎকার করে বলে, বাবা আমি আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আমি আর মাদক খাবো না, আমাকে ছেড়ে দাও বাবা। ততক্ষণে শেষ কোপটা দিয়ে কুড়ালটা তুলে সন্তানের চিৎকার শুনতে শুনতে আর দিতে পারেনি, কুড়ালটা ফেলে দেয়। সন্তানকে জড়ায়া ধরে চিৎকার করে, কিন্তু ততক্ষণে সন্তানের জীবন শেষ হয়ে যায়। কি করবে বাবা? শেষ পর্যন্ত পুলিশকে নিজেই খবর দেয়। নিজে খবর দিয়ে এই বাবা নিজেকে বলে, আত্মসমর্পণ করে এবং বলে, জানি আমার ফাঁসি হবে, কিন্তু কিচ্ছু করার নেই। আমার সামনে আমার স্ত্রীকে তার সন্তান অকথ্য ভাষায় গালাগালি করবে, এটা আমি কোনোভাবে মেনে নিতে চাই না, কোনোভাবে মেনে নিতে পারি না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মাদকাসক্ত প্রত্যেকটা মাদকাসক্ত সন্তান এই ভিডিওটা দেখা উচিত। কেউ না কেউ স্টেপ নেওয়া দরকার। আমি জানি বাবাটা আইন নিজের হাতে তুলে নিয়েছে, অপরাধ করেছে, কিন্তু অন্য নজরে যদি আমি তাকাই তাহলে আমি মনে করি একজন বাবা বাবার আদালতে তার সন্তানের বিচার সে নিজেই করে দিয়েছে। এর চেয়ে বড় বিচার পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। বাবার আদালতে সন্তানের মৃত্যু, এবং সেটা বাবার হাতে। এর চেয়ে বড় আদালত, এর চেয়ে বড় বিচার পৃথিবীতে আমি মনে করি নাই আর ভাই নাই। প্রত্যেকটা বাবাকে আমি মনে করি এই কুড়ালের কোপ দেওয়ার আগে, কোপ পর্যন্ত যাওয়ার আগে নিজের সন্তানকে মানুষের মতো মানুষ হওয়ার সুযোগ করে দেওয়া উচিত, তারা যাতে অন্য লাইনে যেতে না পারে, মাদকাসক্ত না হতে পারে, সেই দিকে বাবাদের খেয়াল রাখা উচিত। আমাদের বর্তমান সময়ের বাবারা তো মিনিটের মধ্যেই স্মার্টফোন, মিনিটের মধ্যেই হুন্ডা, বাইক, গাড়ি, রাত্রে পার্টি, বন্ধুদের সাথে আড্ডা, এগুলো প্রাউড ফিল করে বর্তমান সময়ে, প্রাউড ফিল করে। আমার বাবা, আমার ছেলের লেভেল দেখো, কি লেভেলটা মেনটেন করছে আমার ছেলে বর্তমান সময়ে। একদিন আপনার কলিজাটা যখন খুঁড়ে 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 খাবে, সেদিন আপনিও, আমি জানি এই কুড়াল আপনিও হাতে নেবেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।